আপনি কি জানেন কোন পাখিটি নিজের ডিম অন্য পাখির বাসায় রেখে আসে? কোন প্রাণীটির দাঁত তার পেটের ভেতরে থাকে? পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী কোনটি? কোন খাবারটি খেলে দাড়ি দ্রুত বেড়ে ওঠে? কোন প্রাণীটি দুধ দেয় কিন্তু দুধ খেতে পারে না? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোন প্রাণীটি সবচেয়ে দ্রুত গর্ত করতে পারে? অপশন এ বেজি, অপশন বি ইঁদুর, অপশন সি খরগোশ, অপশন ডি বাদুড়। ইঁদুর। কোন ফলটি সবচেয়ে বেশি পানি ধারণ করে? অপশন এ তরমুজ, অপশন বি কমলা, অপশন সি লিচু, অপশন ডি আনারস। তরমুজ। কোন পাখিটি নিজের ডিম অন্য পাখির বাসায় রেখে আসে? অপশন এ কোকিল, অপশন বি কাক, অপশন সি টিয়া, অপশন ডি রাজহাঁস। কোকিল। কোন প্রাণীটির দাঁত তার পেটের ভেতরে থাকে? অপশন এ শামুক, option B octopus, option C তিমি, অপশন ডি ক্রোকোডাইল। অক্টোপাস। কোন খাবারটি খেলে আপনার চুল সবুজ হয়ে যায়? অপশন এ পুদিনা, অপশন বি শসা, অপশন সি বাঁধাকপি, অপশন ডি আঙ্গুর। পুদিনা। কোন প্রাণীটি নিজের শরীরকে তীরের মতো ছুড়ে দিতে পারে? অপশন এ পাঙ্গাস মাছ, option B squid, option C শামুক, অপশন ডি গিরগিটি।
স্কুইড। পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী কোনটি? Option A panda, option B sloth, option C বিড়াল, অপশন ডি কচ্ছপ। স্লথ। কোন খাবারটি খেলে দাড়ি দ্রুত বেড়ে ওঠে? অপশন এ পেঁয়াজ, অপশন বি পেঁপে, অপশন সি টমেটো, অপশন ডি মধু। পেঁয়াজ। কোন পাখিটি সর্বাধিক উচ্চতায় উঠতে পারে? Option A eagle, option B কাক, অপশন সি গোধূলি, অপশন ডি রাজহাঁস। রাজহাঁস। কোন প্রাণীটি নিজের শরীরের ওজনের চেয়ে বেশি লাফাতে পারে? অপশন এ খরগোশ, অপশন বি পিঁপড়া, অপশন সি বানর, অপশন ডি চিতা। পিঁপড়া। কোন প্রাণীটি দুধ দেয় কিন্তু দুধ খেতে পারে না? অপশন এ গরু, অপশন বি মাছ, অপশন সি তিমি, অপশন ডি পেঙ্গুইন। তিমি। কোন প্রাণীটি সবচেয়ে বেশি হাঁচি দেয়? Option A panda, option B বিড়াল, অপশন সি হাতি, অপশন ডি ইঁদুর। পান্ডা। কোন প্রাণীটি তার চোখের জল পান করে? অপশন এ কুমির, অপশন বি গিরগিটি, অপশন সি শামুক, অপশন ডি সাপ। কুমির।